এইটা আপনি চোদ্দো সাইজের চাকা এবং নয় ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি এই টাটা ইন্ট্রা ভি টোয়েন্টিটা নিয়ে নিতে পারবেন। যাদের প্রাইভেট কোম্পানি আছে, নিজেদের কোম্পানির জন্য গাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িগুলো দেখে নিয়ে ফেলতে পারেন, কেননা এটা কিন্তু প্রাইভেট নাম্বার বিশিষ্ট গাড়ি এবং খুবই চমৎকার। এই এই গাড়িটা আপনি নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়িটি নিয়ে নিতে পারবেন। ইএক্স টু কভার ভ্যান, যেটা হচ্ছে তেইশের মডেল রিকন্ডিশন কভার ভ্যান, যেটি একটি কিস্তি সুবিধা গাড়ি, যেটা হচ্ছে আপনি মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্টে কিন্তু নিয়ে নিতে পারবেন। চমৎকার একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আপনার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন একটি রিকন্ডিশন গাড়ি, এটাও একটি কিস্তি সুবিধা গাড়ি, যেটি আপনি নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, কেননা আজকে আমরা অনেকগুলো গাড়ি একত্রে দেখতে যাচ্ছি। যারা গাড়ি কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য গাড়ি থাকছে এবং যারা ক্যাশ টাকায় গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য গাড়ি থাকছে। কেননা এই মুহূর্তে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি ক্যাশ টাকার অনেকগুলো গাড়ি কিন্তু আমরা আমদানি করেছি, কেননা অনেকেই কিন্তু কিস্তিতে গাড়ি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তারা চান যে কোনো প্রকার সমস্যা ছাড়া, কোনো প্রকার ঝামেলা ছাড়া আমরা ক্যাশ টাকায় গাড়ি নিয়ে নিব। বাট এখানে একটা বোঝার বিষয় আছে, যাদের ক্যাশ ক্যাপিটাল কম আছে তারা কিন্তু চাইলেই কিন্তু চার পাঁচ লাখ টাকা দিয়ে কিন্তু গাড়ি নিতে পারে না। তো এখন আমার কাছে যে কালেকশন আছে আমি যদি আপনাদেরকে একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করি, আমার শোরুমের ভিতরে লিটারেলি আর জায়গা নাই, যার কারণে আমি এখন বাহিরে আমার গাড়িগুলো রাখতে হচ্ছে। যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতেই পারতেছেন বাইরে কিন্তু হিউজ পরিমাণ ইএক্স টু কিন্তু এই মুহূর্তে আমার কাছে আছে। পনেরোর মডেল আছে, এখানে হচ্ছে ষোলোর মডেল আছে, ওইখানে যদি যাই তাহলে আরও একটা আপনার আঠারো মডেল আছে, দেন এখানে একটা ই এস আছে, দেন সামনে হচ্ছে আরও একটা ইএক্স টু আছে। আর যদি কারো কভার ভ্যান প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমি যেটা বলবো, এই যে আঠারো মডেল কভার ভ্যান আছে, ভিতরেও কিন্তু অনেকগুলো কভার ভ্যান আছে এবং খোলা আছে, কিস্তি এবং ক্যাশ টাকার প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা কি কি জিনিস একই ছাদের নিচে পেতে যাচ্ছি সেটা আমরা দেখে আসি। ছোট করে বলে দিতে চাই আমাদের শোরুমটা কোথায় আপনি আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, এই যে একদম ইউনাইটেড পাম্পের সাথেই হচ্ছে যে ইউনিক মোটরস, একদম হাইওয়ের সাথে। যদি আপনি ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ এসে পড়েন, এখানে পাবেন ইউনাইটেড পাম্প। ইউনাইটেড পাম্পের সাথেই হচ্ছে আমাদের শোরুম, যেটা আমরা সবসময় বলে থাকি। আর ছোট করে একটা কথাই বলবো, যখন আমাদের শোরুমের উদ্দেশ্যে আপনারা রওনা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেন হচ্ছে কনফার্মেশন নিয়ে আপনি কিন্তু রওনা করবেন। তাহলে কি হবে, আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। কেননা অন্যথায় যদি আপনি কোনো ধরনের কোনো ভোগান্তিতে পড়েন বা কোনো দালালের চক্রান্তে পড়েন তাহলে কিন্তু সেটা দায়বদ্ধতা আমরা নিব না, যার ফলে আপনাকে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করে আসতে হবে। তো চলুন এবার সরাসরি আমরা কি কি গাড়ি আজকে এই ভিডিওতে দেখতে যাচ্ছি এবং আমরা পেতে যাচ্ছি সব কিছু আমরা বিস্তারিত দেখে নিই।
আর শোরুমের ভিতরে এন্ট্রি করতেই কিন্তু আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি একটা Tata Intra V twenty. হ্যাঁ, যারা Tata Intra V twenty নিতে যাচ্ছেন অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের Tata Intra V টোয়েন্টিটা নিতে পারবেন। যদি আমি যেহেতু এটা পুরো সম্পূর্ণ কোনো ফুল স্পেসিফিক কোনো নির্দিষ্ট কোনো একটি গাড়ির উপরে যেহেতু আমি ভিডিও করছি না, তো সেক্ষেত্রে আমি জাস্ট শর্টকাটে আমি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি দেখিয়ে দিব এবং কি প্রত্যেকটা গাড়ি থেকে আপনি কি কি জিনিস পেতে যাচ্ছেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। প্রথমেই চলে যাই এই গাড়িটির কেবিনে। যদি কেবিনে যাই তাহলে আমরা সর্বপ্রথম কি পাচ্ছি, একটা সম্পূর্ণ ডিজিটাল মিটার, একটি পাওয়ার স্টিয়ারিং এবং এখানে খুবই অসাধারণ দুই আসনের সিট পেয়ে যাচ্ছি। চাইলে চাইলে আপনি এখানেও একজন বসতে পারবেন অনায়াসে, কেননা এটাও সম্পূর্ণ কোশন দিয়ে তৈরি করা, ঠিক আছে। এবং ভিতরে ড্যাশবোর্ডটা যদি দেখেন খুবই চমৎকার একটি ড্যাশবোর্ড। আর ইন্ট্রা ভি টোয়েন্টি সম্পর্কে আমার আলাদা করে বলে দেওয়ার কিছু নাই, কেননা আপনারা সকলেই কিন্তু জানেন। তো এখন যদি ছোট করে যদি জাস্ট আমরা এই ইন্ট্রা ভি টোয়েন্টি স্পেসিফিকটা যদি জেনে নিই, তাহলে ইন্ট্রা ভি টোয়েন্টিতে পাচ্ছেন আপনি একটি তেরোশো ছিয়ানব্বই C C four cylinder direct injection four stroke একটি বিএস সিক্স ইঞ্জিন, জি একটি বিএস সিক্স ইঞ্জিন, যেটা থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারে seventy H P at four thousand আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে। এটা সবচাইতে মজার জিনিস যে ইন্ট্রা ভি টোয়েন্টি কিন্তু টর্ক উৎপাদন করতে পারে one forty newton metre torque মাত্র আঠারোশো থেকে পঁচিশশো আরপিএমের মধ্যেই। মানে আঠারোশো থেকে পঁচিশশো আরপিএমের মধ্যেই কিন্তু এই গাড়িটা তার ম্যাক্সিমাম শক্তিটা কিন্তু জেনারেট করে ফেলতে পারে। এবং গাড়ির সাথে পাচ্ছেন খুবই অসাধারণ একটি টাইগার বডি, যেটাতে আপনি পাচ্ছেন চোদ্দো সাইজের চাকা, চারটা চাকাই পাবেন নতুন, এবং যেটা স্পেয়ার চাকা থাকবে সেটা থাকবে রিকন্ডিশন, ঠিক আছে। তো এইটা আপনি চোদ্দো সাইজের চাকা এবং নয় ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি এই টাটা ইন্ট্রা ভি টোয়েন্টিটা নিয়ে নিতে পারবেন। চলুন এবার চলে যাই আমরা পরবর্তী গাড়িতে। এটা হচ্ছে আপনার Tata Intra V ten. But আমরা ভি টেনটা কিন্তু অধিকাংশই কিন্তু আমরা কিস্তিতে দিয়ে থাকি, বাট এই গাড়িটা কিন্তু আমরা দিতে যাচ্ছি একদম সম্পূর্ণ হ্যান্ড ক্যাশে। জি, এটা হচ্ছে একটি বাইশের মডেল, যেটা হচ্ছে বাইশে দশ মাসের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি। আমি নিজে গাড়িটা নিয়ে এসেছি গত তিন দিন আগে আপনার টাঙ্গাইল থেকে, ঠিক আছে। খুবই কষ্ট হয়েছিল গাড়িটা আনতে, এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না। গাড়িটা খুবই চমৎকার, চারটা চাকাই নতুন আছে এবং প্রত্যেকটা কাগজ আপডেট আছে, মালিকানাও আপনাকে ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া যাবে। খুবই চমৎকার একটি গাড়ি কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটি হচ্ছে যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি কিন্তু সম্পূর্ণ ফুললি একদম হ্যান্ড ক্যাশে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। তো এবার চলে আসে আমরা এখানে আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আপনাদের সকলের, যেটা বলবো যে অনেকের পছন্দের একটি গাড়ি, যেটা হচ্ছে টাটা স্টারজেন। এই গাড়িটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। যেমন এটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এটা আবার হ্যান্ড ক্যাশে। যাদের Intra V two V ten কিস্তিতে প্রয়োজন কিস্তিতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এই মুহূর্তে কিন্তু ইন্ট্রা ভি টেনটা স্টক আউট আছে পুরো পুরো বাংলাদেশেই। আমাদের হচ্ছে যেইগুলা রিবিল্ড সেন্টারগুলো আছে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমাদের গাড়ি তৈরি হচ্ছে। গাড়ি চলে আসা মাত্রই আপনাদেরকে ইনফর্ম করে দেওয়া হবে, বাট এই মুহূর্তে আমরা বুকিং নিচ্ছি না ইন্ট্রা ভি টেনে, কারণ এটা স্টক আউট আছে। প্লাস আমরা এখন যদি এটা দেখি, এটা হচ্ছে টাটা এস টার্জেন। জি, এই টাটা এস টার্জেন গাড়িটা কিন্তু খুবই খুবই সাড়া ফেলেছে, যেটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার আট ফিট বডি বিশিষ্ট। এটা হচ্ছে আপনার যে বডির যে কোশনটা বা নিচে যে ফ্লোরটা সেইটা, যেহেতু গাড়িটা কিছুক্ষণ আগে আমার কাছে এসেছে, এটা ভিজা, যার কারণে আমি এটা শুকাতে দিয়ে দিয়েছি। এটাতে কিন্তু আবার আপনি পাবেন পাঁচটা চাকায় একদম নতুন, যেটা হচ্ছে আপনার আট ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটি গাড়ি। যদি গাড়িটা একটু ভিতরে আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছেন এবং তিন আসনের সিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, যেটা খুবই চমৎকার। এবার যদি এই গাড়িতে আপনি কি কি পেতে চাচ্ছেন সেটা যদি আমি একটু শর্টকাটে বলে দিই, সেইটা হচ্ছে আপনি এই গাড়িতে পাবেন সাতশো আটানব্বই C C dual cylinder direct injection একটি ডিজেল চালিত ইঞ্জিন, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে ফোরটি এইচপি এবং maximum torque produce maximum torque উৎপাদন করতে পারে one hundred newton metre torque, এবং সাথে পাচ্ছেন টাইগার বডি বিশিষ্ট আট ফিট বডি এবং চোদ্দো সাইজের চাকা। এটাও কিন্তু আপনার একটি কিস্তি সুবিধার গাড়ি এবং এই গাড়িটা আপনি নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়িটি নিয়ে নিতে পারবেন, যেটা হচ্ছে চুয়ান্ন কিস্তি মেয়াদে। জি, ঠিকই শুনেছেন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি এই টাটা এস টার্জেনটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো চলুন এবার আমরা একটু পিছনের দিকে যাই। যেই দুইটা গাড়ি এখন আপনি দেখতে পাচ্ছেন, সচরাচর কিন্তু আমাদের চ্যানেলে অথবা আমাদের শোরুমে কিন্তু এই টাইপের গাড়িগুলো কিন্তু আপনারা দেখেন না, বা এই গাড়িগুলো কিন্তু দেখেন না। এই গাড়িগুলো আনার উদ্দেশ্য শুধুমাত্র আপনারাই, আপনাদের কাছে এত হিউজ পরিমাণ আমরা রিকোয়েস্ট পেয়ে থাকি যে অশোক লিল্যান্ডের জন্য, যার ফলে কিন্তু আমরা একটি খোলা এবং একটি কাভার কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। গাড়িগুলো স্পেসিফিক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট যেটা বললাম যে আপনার আপনাদেরকে আপডেট করার জন্য, যেহেতু ভিডিওটা যখন আমি পাবলিশ করবো তখন হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে স্পেশাল একটা ভিডিও আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। এইটা হচ্ছে আপনার দোস আর এটা হচ্ছে আপনার দোস প্লাস, দুইটাই হচ্ছে অশোক লিল্যান্ড। এটাতে পাবেন আপনি নয় ফিট বডি, চোদ্দো সাইজের চাকা, ঠিক আছে, এবং এটাতে পাবেন হচ্ছে আপনি পনেরো সাইজের চাকা, নয় ফিট বডি, যেটা হচ্ছে একটু কভার ভ্যান। আর গাড়িগুলোর প্রাইস এবং এভরিথিং সব কিছুই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে, অথবা আপনাকে একটু অপেক্ষা করতে হবে, যেটা হচ্ছে গাড়িটার জন্য স্পেসিফিক ভিডিও যখন আমরা দিয়ে দেবো সেখানে কিন্তু মূল্য সহ এভরিথিং সব কিছুই কিন্তু আমরা দিয়ে দিব। আর সেটার জন্য কী করতে হবে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে সবসময় থাকতে হবে। তো চলুন এইবার যদি আমরা একটু অপোজিট সাইডে চলে যাই, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটি মেগা এক্সেল, যেটা হচ্ছে উনিশের মডেল, যেটা হচ্ছে আপনার আট ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটি গাড়ি এটি পেয়ে যাচ্ছেন, যেটাতে হচ্ছে আপনার চোদ্দো সাইজের চাকা, যেটাতে আপনার লোড ক্যাপাসিটি হচ্ছে আড়াই থেকে তিন টন। জি, আড়াই থেকে তিন টন মাল কিন্তু আপনি এই গাড়িতে খুবই অনায়াসে ক্যারি করতে পারবেন এবং সাথে থাকছে পাওয়ার স্টিয়ারিং এবং এটাতেও কিন্তু থাকছে সাতশো আটানব্বই সিসি ডুয়েল সিলিন্ডার একটি ইঞ্জিন, যার ফলে এটার খুবই শক্তি এবং এটার ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি, কেননা এটাতে আপনি পেয়ে যাচ্ছেন আট ফিট বডি এবং চোদ্দো সাইজের একটি চাকা।
এবার চলুন, তারই পাশে কিন্তু আছে একটি ইএক্স টু, যেটা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ টাকার ইএক্স টু। এই ইএক্স টুটা যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল কালারে আছে, এটা হচ্ছে একটি উনিশের model E X two. E X two হচ্ছে আপনার সাতশো দুই সিসি টু সিলিন্ডার। এটি হচ্ছে একটি ওয়াটার কুলিং সিস্টেম একটি ইঞ্জিন, যেটা থেকে আপনি ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন সিক্সটিন এইচপি এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে এই গাড়িটি thirty eight newton metre torque, ঠিক আছে। এটি হচ্ছে আপনার একটি সাড়ে সাত ফিট বডি বিশিষ্ট একটি গাড়ি, যেটা সম্পূর্ণ ক্যাশ টাকা নিয়ে নিতে পারবেন এবং তেরো সাইজের চাকা, যেটা লোড ক্যাপাসিটি হচ্ছে আপনার দেড় থেকে দুই টন। এবং বাংলাদেশের মধ্যে সব থেকে ভ্যালু ফর মানি কিন্তু আমাদের এই ইএক্স টুকে মানা হয়, কেননা এই গাড়ির মাইলেজ কিন্তু খুবই চমৎকার, আপনি আঠারো থেকে বিশ মাইলেজ খুবই অনায়াসে পেয়ে যাবেন। এবং এই গাড়িটার হচ্ছে পার্টস, স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি কিন্তু চমৎকার সবচাইতে বেশি, যেটা পার্টসের স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি তো বেশি, প্লাস হচ্ছে এটার পার্টসের দামও কিন্তু খুবই কম। তো এবার যদি আমরা একটু এই পাশে চলে আসি, এটার পাশে যে যেটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে এটি টাটা সুপার কভার, যেটা হচ্ছে দশ ফিট বডি। যারা বড় কভার চাচ্ছেন নিজেদের কাজের জন্য তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন, কারণ গাড়িটিতে হচ্ছে আপনার একটি জাপানি ইঞ্জিন কিন্তু ইনস্টল করা আছে। গাড়ির সাথে যে স্টক ইঞ্জিন সেটা কিন্তু আপনার এটাতে পাচ্ছেন না, এটাতে একটি জাপানি ইঞ্জিন স্টক করা আছে যেটা কাগজে উল্লেখ করা আছে। এবং এটা বডিতে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি দশ ফিট বডি, কারণ যেই ভদ্রলোক এই গাড়িটা দশ ফিট করেছে তো এটাতে একটু তো উনি একটু বেশি মাল বহন করবে, যার ফলে এটাতে আপনার জাপানি ইঞ্জিন ইনস্টল করা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কাগজও কিন্তু আমাদের এখানে আপডেট করা আছে, ঠিক আছে। মালিকানাও দিনের দিন আপনার দেওয়া পসিবল। খুবই চমৎকার একটি গাড়ি, যেটা হচ্ছে টাটা সুপার, যেটা হচ্ছে দশ ফিট বডি কভার ভ্যান। এবার যদি আমরা একটু এই পাশে চলে আসি, এখানেও দেখতে পারতেছেন একটি ইএক্স টু আছে, যেটা হচ্ছে সাড়ে সাত ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটি গাড়ি, যেটা হচ্ছে আপনি সম্পূর্ণ ক্যাশ টাকা নিয়ে নিতে পারবেন। এখানে যদি দেখেন এখনও কিন্তু অরিজিনাল কালারই কিন্তু গাড়িটা আছে, যেটা সম্পূর্ণ ক্যাশ টাকায়। এই আপনার যে ক্যাশ টাকার যে গাড়িগুলো আছে এগুলো প্রাইসগুলো আমি না বলতেছি, কারণ এটার জন্য স্পেসিফিক যখন ভিডিওগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসবো, এই গাড়ি এই গাড়িগুলোরও কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল স্পেসিফিক ভিডিও কিন্তু আপনাদের জন্য চলে আসবে, তখন কিন্তু এটা প্রাইসগুলো বলে দেওয়া হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই যে গাড়ির নাম্বারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যেই গাড়িটা সম্বন্ধে আপনি জানতে চাচ্ছেন গাড়িটির নাম্বার বললেই কিন্তু আপনাকে গাড়িটির সম্পূর্ণ প্রাইস আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে। চলুন তারপরে এখানে কিন্তু আমরা একাধারে কয়েকটা রিকন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ কিস্তি সুবিধার গাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটি Tata E X two cover van, যেটা হচ্ছে তেইশের মডেল রিকন্ডিশন কভার ভ্যান, যেটি একটি কিস্তি সুবিধা গাড়ি, যেটা হচ্ছে আপনি মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্টে কিন্তু নিয়ে নিতে পারবেন। বাকিটা চুয়ান্ন মাসের কিস্তি করে দেওয়া হবে, যেটার সাথে কোনো প্রকার সুদ ইন্টারেস্ট অ্যাড হবে না। আপনার মাসে উনিশ হাজার টাকা সামথিং কিস্তি আসবে, যেটা খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। যদি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি, খুবই অসাধারণ একটি বডি এবং মডেলটাও একদম সুপার ফ্রেশ, একদম আপডেট একটা মডেল, যেটা হচ্ছে তেইশের মডেল। বাদ বাকি ইএক্স টুতে আপনি যে ইঞ্জিন পেতেন এটাও সেম টু সেম, তো আলাদা করে এটা স্পেসিফিক আর আমি না বললাম। এবং এটা সিরিয়ালটাও যদি বলি, এটা হচ্ছে একটি বারো সিরিয়ালের গাড়ি, যেহেতু তেইশ মডেল, তেইশ মডেলগুলো কিন্তু বারো সিরিয়াল পেয়েছে।
ঠিক তার পাশেই যদি দেখি এখানে কিন্তু আরও একটা কভার ভ্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কেননা এখন বর্ষার সময়, বর্ষার সময় কিন্তু এই কভার ভ্যানের চাহিদা কিন্তু সবচাইতে বেশি। তো এই বডিটা একটু স্পেশাল, যেটা হচ্ছে টাইগার বডি যেরকমটা আমরা দেখে থাকি ওইরকম টাইপের একটা বডি তারা এখানে শেপ দেওয়ার চেষ্টা করেছে, যেটা খুবই চমৎকার একটা বডি। এটা হচ্ছে একটি বিশ মডেলের কভার রিকন্ডিশন, তেরো সাইজের চাকা, চাকাগুলো একদম নতুন। যদি ভিতরে কেবিনটাও যদি একটু দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার এবং ফ্রেশ একটি ড্যাশবোর্ডের সাথে আমরা খুবই ফ্রেশ একটি কেবিন কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। রিকন্ডিশনের সাথে কিন্তু ব্র্যান্ড নিউ কেবিন দেওয়া হয়, ঠিক আছে, এখানে কিন্তু ওল্ড কেবিনটা দেওয়া হয় না। এটাও যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার একটি আমরা কেবিন কিন্তু দেখতে পারছি। এবং ভিতরে অ্যাজ ইউজুয়াল আমরা কেবিন ভিতরে যে বডিটা সেটাও কিন্তু একদম সুপার ফ্রেশই হবে। বাদ বাকিটা যখন আপনি আসবেন স্বচোখে গাড়িগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবার চলে আসি, এতক্ষণ তো আমরা দেখলাম কভার, এবার আমরা চলে যাব খোলা, যেটা হচ্ছে আমাদের সবচাইতে বেশি সেলিং রেট প্রাপ্ত একটি গাড়ি, যেটা হচ্ছে Tata Ex two Tiger. দেখতেই পাচ্ছেন টাইগার বডি বিশিষ্ট খুবই চমৎকার সাড়ে সাত ফিট বডি। এবং এখানে আগের ভিডিওতে যে আপনারা যেটা দেখতে পেরেছিলেন যে আমাদের সাইকেল চলে এসেছে, যারা সাইকেলগুলো নিতে যাচ্ছেন গাড়ির সাথে নিতে পারবেন, প্লাস আপনি চাইলে নিজেও একটি করে নিয়ে নিতে পারবেন। মানে এমনি আপনি যদি একটা সাইকেল কিনতে যান, খুবই চমৎকার সাইকেল, এগুলো স্পেসিফিক ভিডিও কিন্তু চলে আসবে। এটার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে হবে। তেরো সাইজের চাকা, ব্র্যান্ড নিউ ব্যাটারি, খুবই চমৎকার টাইগার বডি উইথ শিট, ঠিক আছে, সব কিছু সহকারে কিন্তু খুবই চমৎকার একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন একটি রিকন্ডিশন গাড়ি। এটাও একটি কিস্তি সুবিধা গাড়ি, যেটি আপনি নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবেন। বাকিটা আপনাকে চুয়ান্ন মাসের কিস্তি করে দেওয়া হবে, যেটার সাথে কোনো প্রকার সুদ ইন্টারেস্ট অ্যাড হবে না। আর যদি কভার নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর এগুলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবেন। আর এবার যদি চলে আসি এ পাশে, যেটা হচ্ছে এটা বাইশ মডেলের Ex two Tiger, মানে আপনি যেই মডেলই চান না কেন বা যেরকম চান না কেন, খোলা হোক কভার হোক, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই দিয়ে দিতে পারবো। তো এটাও আপনার চোদ্দো হাজার চাকা, সাড়ে সাত ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটি টাইগার বডি। যদি একটু ভিতরে কেবিনটা যদি আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটাতে কিন্তু আবার আপনি তিন আসন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার টাইগার বডি, সেটাতে কিন্তু আপনি তিন আসনে সিট পেয়ে যাবেন এবং খুবই চমৎকার একটি ড্যাশবোর্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এইটা ওইটা সেম, তারপরও যদি ওইটার কেবিনটাও যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটাও দেখতে পাবেন যেটাতে আপনি তিন আসনে সিট পেয়ে যাবেন এবং ভিতরের কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই চমৎকার এবং নতুন কেবিন যেটা দেখতে পাচ্ছেন, সিলিংটা যদি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। বাদ বাকিটা গাড়িটার স্পেসিফিক ভিডিও কিন্তু চলে আসবে, এটার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকতে হবে সর্বদা। এবার চলুন চমৎকার আরও একটা জিনিস আমি আপনাদের জন্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে হ্যাঁ এই দুটা গাড়ি কিন্তু জোড়া হিসাবে আমি একটা ভিডিও দিয়ে দিব, কারণ দুইটা গাড়ি কিন্তু জোড়া গাড়ি, কারণ এটা এগুলা হচ্ছে আপনার দারাজ কোম্পানির গাড়ি, ঠিক আছে। দারাজ কোম্পানির এই গাড়িগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে, কেননা তাদের হচ্ছে এখন ফোর জিরো সেভেন লাগবে, তারা ফোর জিরো সেভেন আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে এই গাড়িগুলো দিয়ে। তো যার ফলে এখন আমরা যাদের ছোট বাট একটু লোড ক্যাপাসিটি বেশি নিয়ে দরকার, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। যাদের প্রাইভেট কোম্পানি আছে, নিজেদের কোম্পানির জন্য গাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িগুলো দেখে নিয়ে ফেলতে পারেন, কেননা এটা কিন্তু প্রাইভেট নাম্বার বিশিষ্ট গাড়ি এবং খুবই চমৎকার। এই এই গাড়িটা কিন্তু আপনার মাত্র সাতচল্লিশ হাজার কিলো চলেছে এবং এই গাড়িটা মাত্র সতেরো হাজার কিলো চলেছে। দুইটাই কিন্তু বিশ মডেল, ঠিক আছে, মাত্র সতেরো হাজার কিলো চলা একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। যদি আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আপনি গাড়িগুলো পেয়ে যাবেন, যেটা সত্যি কথা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। বাদ বাকিটা গাড়িগুলো যখন স্পেসিফিক ভিডিও আমি যখন দিয়ে দিব তখন কিন্তু ফুললি ডেডিকেটেড ভিডিও যেটা দিব, ওখানে কিন্তু আমি পুরো গাড়িটা সুন্দরভাবে চারোপাশে দেখিয়ে চাকা থেকে চাকাগুলো কিন্তু একদম ইন্ডিয়া থেকে যে চাকা সহ আসছে ওই চাকাগুলোই কিন্তু এখনও গাড়িতে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এইগুলোরও প্রাইস যদি আপনারা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বলবেন, আমরা প্রাইসগুলো দিয়ে দিব। বাদ বাকিটা যখন গাড়িটা স্পেসিফিক ভিডিও যখন দিয়ে দিব তখন কিন্তু ওই ভিডিওতে গাড়ির দাম অবশ্যই তো উল্লেখ থাকবে। বাট এই ভিডিওটা যেটা বললাম যে আমি আপনাদেরকে জাস্ট ইনফর্ম করার জন্য এই ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো চলুন তার পাশে যদি দেখি এখানে আমাদের আরও দুইটা গাড়ি আছে, যেটা হচ্ছে সুপার, এটা হচ্ছে সুপার, যেটা হচ্ছে গ্যাস করা সুপার। গাড়িটা এখনও যায়নি, কেননা গাড়িটার কস্ট অনেক বেশি হওয়ার কারণে এটার মূল্য কিন্তু আমরা একটু বেশি দিয়েছিলাম, কেননা যে মূল্যটা দিয়েছি সেটাতেও কিন্তু গাড়িটা খুবই লস হয়ে যেত। সাড়ে পাঁচ লক্ষ টাকা আমরা দিয়েছিলাম, তখন অনেকেই আমাদের সাথে মজা নিয়ে নিছেন, ঠিক আছে, যাই হোক, বাট গাড়িটা কিন্তু খুবই চমৎকার। যারা গাড়িটা সামনাসামনি এসে দেখেছে প্রত্যেকেই পছন্দ করেছে, বাট দামের জন্য হচ্ছে গাড়িটা যাচ্ছে না। তো যাই হোক, যার ভালো লাগবে ইনশাল্লাহ আসবেন, কথা দিলাম, এটা আর রাখবো না, কমের মধ্যে হলেও ছেড়ে দিব। বাট যারা যারা নিতে চাচ্ছেন এটার স্পেসিফিক ভিডিওটা কিন্তু দেওয়া আছে, আপনি এই মুহূর্তে আই বাটনে যদি ক্লিক করে থাকেন তাহলে আপনি গাড়িটার স্পেসিফিক ভিডিও দেখে ফেলতে পারবেন, ঠিক আছে। আর তারপরে এই পাশেরও একটা সুপার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে বিশ মডেলের সুপার, যদি আমি ভুল না করে থাকি এটি কিন্তু একটি সরি সরি এটি হচ্ছে উনিশ মডেলের সুপার, বিশ মডেল, এইটারও কিন্তু একটা জোড়া, এটার সাথে আরও একটা সুপার আছে যেটা হচ্ছে এই মুহূর্তে একটু কাজে আছে, ওটা চলে আসলে ওটাও আপনার দিয়ে দেবো। ওটা হচ্ছে বিশের মডেল, এটা হচ্ছে আপনার উনিশের মডেল, নয় ফিট বডি বিশিষ্ট, চোদ্দো সাইজের চাকা, যেটা থেকে আপনি ম্যাক্সিমাম আউটপুট নিতে পারবেন। তিন টন সাড়ে তিন টন মাল কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। খুবই চমৎকার একটি গাড়ি এবং খুবই শক্তিশালী একটি গাড়ি, ঠিক আছে। এবং এটা দেখে যদি মনে করেন যে ভাই আমরা কি এখন প্রাইভেট কার দিচ্ছি, না, এটা হচ্ছে আমাদের পার্সোনাল ইউজার জন্য একটি গাড়ি, ঠিক আছে। বাট কারো যদি কোনো ধরনের প্রাইভেট কার আমরা দেই না, বাট যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, হয়তো ম্যানেজ করে দিলেও দিতে পারে একটা ভালো ফ্রেশ কন্ডিশনের প্রাইভেট কার। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি বড় করব না। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন এবং দেখে ফেলেছেন।
যারা এতক্ষণ ভিডিওর সাথে ছিলেন তাদেরকে সকলকেই জানাচ্ছি আন্তরিক ভাবে ধন্যবাদ, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি আপনারা কে কি মানে যার যে ধরনের গাড়ি প্রয়োজন আমরা সকল কিছু দেওয়ার চেষ্টা করেছি। যারা গাড়ি কিস্তিতে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা গাড়ি কিস্তিতে দিব এবং হচ্ছে যারা গাড়ি ক্যাশে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ক্যাশে দিয়ে দিব। বাইরেও কিন্তু আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে, ঠিক আছে, যেটা দেখতেই পারছেন, যেটা আমি ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছি, তো এক্সট্রাভাবে আর না দেখাচ্ছি, ঠিক আছে। তাদের সেকেন্ড হ্যান্ডের মধ্যে গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা কোনটার কি প্রাইস এবং কি গাড়ি লাগবে আপনারা ইনশাল্লাহ আমরা আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এবং জানাবেন ভিডিওটা আপনার কাছে কতটা ইনফরমেটিভ লেগেছে, ঠিক আছে। এবং আমি শেষবারের মতো একটু বলে দিতে চাই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এখানে আসলে কিন্তু একই ছাদের নিচে আপনার প্রয়োজনীয় সকল প্রকার পিক আপ, কভার ভ্যান, খোলা যেটাই হোক, কিস্তি হোক এবং একদম হ্যান্ড ক্যাশ হোক, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি পেয়ে যাবেন। ইনশাআল্লাহ ভালো কিছু দেওয়ারই আপনাদেরকে চেষ্টা করব এবং আপনাদের দোয়ায় কিন্তু আজ আমরা এই পর্যন্ত চলে আসতে পেরেছি। আশা করব সামনেও আপনারা আমাদের সাথে এভাবেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, কোনো কিছু জানা প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি আপনার সকল ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। তো আর শেষ করছি এখানেই, দেখা হবে কোনো আরও একটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।